একশো দিনের কাজ চালুর দাবিতে বিডিও অফিস ঘেরাও, ডেপুটেশন দিল সিপিআইএম। বিডিওর ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ। পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকে একশো দিনের কাজ সহ তিন দফা দাবিতে আন্দোলনে নামল সিপিআইএম। রায়না দুই নম্বর ব্লকের আলমপুর মোড় থেকে একটি পদযাত্রা করে বিডিও অফিসে পৌঁছে ডেপুটেশন জমা দেয় সিপিআইএম নেতৃত্ব। বিডিও অফিসে পৌঁছানোর পর প্রথমে পুলিশ জানায় কেবল কয়েকজন প্রতিনিধি ভিতরে গিয়ে কথা বলতে পারবেন। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে এক প্রকার বচসায় জড়িয়ে পড়েন সিপিআইএম কর্মী সমর্থকরা। পরে কয়েকজন মহিলা প্রতিনিধি বিডিওর কাছে যান ও তাদের দাবি লিখিত আকারে জমা দেন। ডেপুটেশন চলাকালীন উত্তেজিত কর্মীরা বিডিও অফিসের সামনে রাস্তায় বসে পড়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। সেই সময় তারা বিডিওর ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। অভিযোগ, রায়না দু নম্বর ব্লকের বিডিও বহু বছর ধরে একই এলাকায় কর্মরত থাকলেও সাধারণ মানুষের সমস্যার প্রতি কোনো গুরুত্ব দেন না। এমনকি বাড়িঘর ভেঙে যাওয়ার মতো অভিযোগ জানালেও তিনি ঘটনাস্থল পরিদর্শনে যান না বলে অভিযোগ তোলেন আন্দোলনকারীরা।
এই স্লোগান নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমরা সিআই সাহেবকে বলেছি, তার অনুরোধ রক্ষা করেছি। আমরা কিন্তু বেশি দিন এই অনুরোধ রক্ষা করতে পারবো না। কেন বিডিও ম্যাডাম যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যাদের চলছিল আজকে কয়েক বছর ধরে হঠাৎ বন্ধ হয়ে গেল, তার প্রতিকার করার দায়িত্ব বিডিও নেই। বিডিও একটা অশ্বস্তম্ভ নিয়ে বসে আছে। আহ পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছরের মেয়ে এগুলো আপনি বসে আছেন। দেখুন এইখানে পঞ্চাশ জন মেয়ে বসে আছে, যাদের কেউ দেখবার নাই, তাদের চোখের জল মোছার কেউ ক্ষমতা নেই, প্রতিদিন একটু ওষুধ কেনার ক্ষমতা নেই। সেই সমস্ত মানুষরা আজকে কয়েক বছর ধরে বন্ধ আছে। তার জন্য বারে বারে তালিকা দিয়েছি, বিডিও ম্যাডামের টেবিলে দিয়েছি, দেখছি আর দেখবো, এছাড়া তার কোনো ব্যবস্থা নেই। আজকে আমরা বলেছি শেষ থেকে ছাড়বো। বিডিও ম্যাডামের কাছে আমরা পঞ্চাশটা দরখাস্ত দিচ্ছি, তার পাসবইয়ের ছাড়া ফের করে দিচ্ছি, তার পাসবইয়ের জেরক্স কপি দিচ্ছি, তার আধার কার্ড দিচ্ছি, তার ভোটার কার্ড দিচ্ছি, তার ছবি দিচ্ছি। এই ছবির মাধ্যমে বিডিও অফিসের টেবিল আমরা ফেলছি। এদের প্রতিকারের যদি কোনো সৎ উত্তর না পাই, তাহলে বিডিওকেও আমরা রাত ভোর হলেও ওই বিডিও অফিসে থাকার ব্যবস্থা করব। আমরা শুধু বলবো।
সরকার মেলা খেলা করে বহু টাকা খরচ করছে। আমাদের এখানে যারা যাদের বার্ধক্য ভাতা চলে, অনেক বয়স্ক বয়স্ক মানুষ এখানে বসে আছে। দু হাজার তেইশ সাল থেকে তাদের ভাতা বন্ধ, কেউ ভাতা পাচ্ছে না গো। তাদের ভাতাগুলো উনি কেন চালু করতে পারবেন না? বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অক্ষম ভাতার নির্দিষ্ট টাকা হচ্ছে সরকার পাঠায়। সেই সরকার সরকারের সেই টাকা দিয়ে অফিসে এসি লাগালে হবে না তো, মাটিতে নেমে এসে মানুষের দরদ বুঝতে হবে, মানুষের অবস্থানটা বুঝতে হবে। আমরা সেই কারণে নির্দিষ্ট করে বলছি, উনি কাজ চালু করতে না পারলেও এখানে এসে বলতে হবে, ওনাকে বেকার ভাতার ব্যবস্থা করতে হবে। কেননা আইনে বলা আছে, উনি কেন সেই বেকার ভাতার ব্যবস্থা করবেন না? আমরা চারের ক ফর্ম ফিল আপ করে পঞ্চায়েতগুলোতে হচ্ছে জমা দিয়েছি। ওনাকে গতবারে আমরা এখানে এসেছিলাম, প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিয়েছিলাম, সেই দিন বলে গিয়েছিলাম যে আমরা পঞ্চায়েতে যাব, চারের ক ফর্ম ফিল আপ করে হচ্ছে আমরা পঞ্চায়েতে জমা দিয়ে আসবো, আপনাকে কাজের ব্যবস্থা করতে হবে। আমাদের প্রতিনিধিদের বলছেন যে আমি হচ্ছে আমার সরকারের কাছে কোনো অর্ডার এখনো আসেনি, সরকারের অর্ডার আমার কাছে আসেনি, সেইটাও ওনাকে এসে বলে যেতে হবে। কারণ হচ্ছে আমরা যতক্ষণ না বিডিও ম্যাডাম হচ্ছে এই গেটের সামনে বলে যাবেন যে আমি উদ্যোগ নিচ্ছি, সরকারের এখনো কোনো অর্ডার আমার কাছে আসেনি, সেই কথাটা ওনাকে এসে বলে যেতে হবে। যতক্ষণ না উনি বলে যাচ্ছেন ততক্ষণ হচ্ছে আমরা এখানে বসে থাকবো। কি বলছেন আপনারা বলুন? আমরা থাকবো তো? আমরা থাকবো তো? হ্যাঁ, বিডিও ম্যাডামকে আসতে হবে, তারপরে হচ্ছে আমরা উঠবো। আপনারা জানেন এই ধানে হচ্ছে বিমার ব্যবস্থা করতে আমরা বলেছিলাম, কিন্তু এখনো হচ্ছে সেই বড় ধানের বিমার ব্যবস্থা হয়নি। তো আমরা সেই কারণে বলছি মানুষের উত্তাপ কিন্তু হচ্ছে আপনি বুঝতে পারছেন না, মানুষের উত্তাপ তৈরি হচ্ছে। উনুনে যখন মায়েরা ভাতের হাঁড়ির জলটা বসায়, তখন ভাতের হাঁড়ির জলটা নিচুটা গরম হলে উপর থেকে বোঝা যায় না। নিচুর জলটা যখন গরম হয়ে উপরে আসে তখনই হচ্ছে ভাতের হাঁড়ির ফুটন্ত জলটা আমরা দেখতে পাই। নিচু ধরা পাচ্ছে, আপনি ভুলে যাবেন না, এই মানুষ যখন হচ্ছে এই রায়না টুয়ের গেটে আছড়ে পড়বে, তখন হচ্ছে কোন পুলিশ প্রশাসনের হচ্ছে ক্ষমতা থাকবে না সেই মানুষের জনসকে রোখার। আপনারা দেখেছেন, এখানে যারা আছেন মাইকের কথা যারা শুনছেন, কদিন আগে দেখেছেন এই রাজ্যের একজন মন্ত্রী তার বিধানসভা এলাকায় ঢুকেছে, সেই বিধানসভা এলাকার মানুষজন সেই মন্ত্রীকে হচ্ছে ঝাঁটা নিয়ে তাড়া করেছে। সেই কারণে আমরা বলতে চাই যে মানুষ অনেক ধৈর্য দেখাচ্ছে, দু হাজার এগারো সালের পর থেকে মানুষ অনেক ধৈর্য দেখাচ্ছে, সেই মানুষের ধৈর্যের বাঁধ যেদিন ভেঙে যাবে।
মজুর কমিটির পক্ষ থেকে রায়না দু নম্বর ব্লকে আমরা বিডিও অভিযান করেছি। আপনারা জানেন এই সময় মানুষের কাজ নেই, ক্ষেত মজুরের কাজ নেই, সামনে দুর্গাপুজো আসছে। সরকার এক লক্ষ দশ হাজার টাকা করে প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে দিচ্ছে, কিন্তু যে মানুষদের জন্য পুজো সেই মানুষের আজকে তাদের সংসার আধারে রয়ে যাচ্ছে। আমরা সে কথা ম্যাডামকে বলতে এসেছিলাম। আমরা বলতে এসেছিলাম যে সমস্ত বার্ধক্য মানুষেরা তারা এতদিন ভাতা পাচ্ছে না, পেতে পেতে বন্ধ হয়ে গেছে, সেগুলো চালু করতে হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি চাকরি করছে তার ছেলে, তার ছেলে ব্যবসা করছে, তাদের জমি জায়গা আছে, তাদের ভাতা চালু আছে, অথচ গরিব প্রান্তিক মানুষেরা তারা হচ্ছে ভাতা পাচ্ছে না। আমরা এই কথা বলতে এসেছি। আমরা এটাও জানি আমাদের এখানে অধিক আধিকারিক আছেন বিডিও ম্যাডাম, তার ছেলেকে নিয়ে তিনি চলে যাচ্ছেন শ্যামসুন্দর, তার পরিবারের জন্য সে গাড়ি হচ্ছে অ্যাভেল করছেন, সরকারি টাকায় তেল, সেই তেলের পয়সা কেন নিজের ফ্যামিলিকে সেখানে অ্যাভেল করবে, এটা আমাদের বলা। তাই আমরা বলতে চাইছি আগামী দিন এই আমাদের অভিযান, এই আমাদের লড়াই আরো তীব্র করব। সাধারণ গরিব মানুষের জন্য বামপন্থীরা দায়বদ্ধ। আগামী দিন আমাদের আরো লড়াই চলবে এই চোরেদের বিরুদ্ধে, এই অপকর্মের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সারা জীবন লড়াই চালাবো। তাতে আমাদের যা হবে, আমাদের হারাবার কিছু নেই, জেতার জন্য আছে আমাদের গোটা বিশ্ব। এই কথা আপনাদের কাছে বলি।
বিডিও ম্যাডাম কি আশ্বাস দিলেন?
বিডিও ম্যাডাম বললাম আমি আপনার আইনে, আমার আইনে যেটুকু দরকার সেটা করবো। এখন কোনো রিক্রুটমেন্ট হয়নি, রিক্রুটমেন্ট হলে আপনি নতুন করে হচ্ছে বার্ধক্য ভাতা চালু হবে এবং যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো বন্ধ হয়ে যাওয়ার যে আমরা ফর্ম দিয়ে এসেছি তিনি এগুলো রিক্রুটমেন্ট করার ব্যবস্থা নেবেন, এইটুকু আমাদেরকে বললেন।
আজকে আপনাদের এই ডেপুটেশন কর্মসূচিতে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের ডেপুটেশন উপস্থিত ছিলেন আমাদের পার্টির জেলা সম্পাদক মন্ডলীর সদস্য মির্জা আক্তার আলী, প্রাক্তন বিধায়ক কমরেড বাসুদেব খাঁ ছিলেন, আমাদের এরিয়া কমিটির অন্যতম নেতা কমরেড শেখ আব্দুল সবুর কৃষি সভার নেতা ছিলেন এবং আমি রায়না দুই ব্লক এরিয়া কমিটির সম্পাদক কমরেড সোমনাথ মাঝি সহ আমাদের এরিয়া কমিটির স্তরে গণসংগঠনের সমস্ত কমরেড উপস্থিত ছিলেন।
এবং কোথা থেকে মিছিল করে এলেন?
আজকের আমাদের ডেপুটেশন ছিল আটটা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা যে সমস্ত বেনিফিশিয়ারি একশো দিনের কাজ তারা পাচ্ছে না এবং হচ্ছে যে হাইকোর্টের রায় সত্ত্বেও এক তারিখ থেকে যে কাজ দেওয়ার অধিকার ছিল এবং কোর্ট যেটা নির্দেশ দিয়েছিল, কিন্তু কোনো মতে হচ্ছে যে সেই কাজ এখনো শুরু করেনি। ইতিমধ্যে হচ্ছে যে শারদ উৎসব এসে গেছে, আজকে মানুষের হাতে পয়সা নেই। আজকে যদি একশো দিনের কাজে টাকা হাতে পেত তাহলে মানুষগুলোর অন্তত গরিব মানুষগুলো খেটে খাওয়া চলতো। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে হচ্ছে পূজাকে সামনে রেখে আজকে সরকার তার কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় খরচা করছে, আর এই যে সমস্ত যাদের উৎসব হবে এই গরিব মানুষ, তাদের ঘরে অন্ন নেই, তাদের ঘরে আজকে দশটা টাকা নেই, তার বাচ্চাটাকে নিয়ে একটা নতুন জামা কাপড় কিনে আগামী দিনে শারদ উৎসবটা তারা পালন করবে।
আজকে দেখলাম যে বিডিওর ওপর ক্ষোভ উগড়ে দিলেন, কি জন্য?
আজকে বিডিও ম্যাডাম, আমরা ওনাকে বলেছি যে বারে বারে আপনার কাছে আমরা এসেছি, একশো দিনের কাজকে আপনাকে চালু করতে হবে, কোথা থেকে আপনি চালু করবেন আমরা জানি না। আপনারা যখন চেয়ারে বসে আছেন এ কাজ আপনাদেরকে করতে হবে, এ কাজ তো দায়িত্ব আজকে জনসাধারণের নয়। আজকে ম্যাডাম সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে এত জনগণ দেখে আমাদের কাছে ভয় খেয়ে বললেন, দেখুন জোরাত করে আপনার কাছে আমরা অনুরোধ করছি, আমি এত জনগণের সামনে যেতে পারবো না, আপনাদের যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলি আমি আমার ঊর্ধ্বতন কমিটির কাছে জানাবো এবং হচ্ছে নিষ্পত্তি করার জন্য আমার সাধ্যমতো আমি চেষ্টা করে যাব। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা বলেছি, অনেকবার জানানো সত্ত্বেও আপনি যখন কোনো রকম আজকে কার্যকারিতা করছেন না, আগামী দিনে আটটা গ্রাম পঞ্চায়েতে আমরা তালা ঝুলিয়ে দেবো। আপনি প্রশাসন, আপনি যেন কোনো রকম ভাবে আজকে গ্রাম পঞ্চায়েতে খুলতে যাবেন।